সুপ্রিয় দর্শক, আপনারা খালি Sanaimahmud Sanaimahmud করেন, তার ছোট বোন kanaimahmud একই কেসে আদালতে আসছে Mamla করতে। চলুন দেখা যাক।
স্যার, স্যার আমি আদালতে আসছি আপনাদের কাছে স্যার।
জি বলেন।
স্যার আমার স্বামী আমারে স্যার রাইখা চলে গেছে স্যার। আমার স্বামী কোনো খোঁজখবর রায় না স্যার, আমার এই অবস্থায় রাইখা এখন কোনো খোঁজখবর রায় না, ফোন দেয় না, কোনো খোঁজখবর নাই। এখন কোথায় গেছে আমি খুঁজে পাই না। আপনাদের কাছে বিচার চাইতেছি, আমি কেস করার জন্য আসছি, আপনারা তার বিচার করবেন স্যার। স্যার এই যে দেখেন ডকুমেন্ট স্যার, এই যে আমি ছয় মাসের অন্তঃসত্ত্বা স্যার, আমার আমার পেটে বাচ্চা আছে স্যার। এই যে দেখেন স্যার, এই সব প্রমাণ স্যার।
আচ্ছা, আপনি আসেন কোথা থেকে এখন?
আমি আসছি আমার বাসায় পাশেই, আমার বাসা পুরান Dhaka.
ও আচ্ছা, আপনার বা আপনার নাম কি?
আমার নাম হয়েছে স্যার কানাই মাহমুদ।
কানাই মাহমুদ। কোন?
কানাই মাহমুদ স্যার আমার বড় বোন হয়েছে সানাই মাহমুদ, ওনার ছোট বোন আমি স্যার।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনার এই অবস্থা তাহলে কতদিন ধরে?
এই যে সাত আট মাস হয়ে গেছে স্যার,
আপনার জামাই কোনো খোঁজ খবর নিতে আসেন?
কোনো খোঁজখবর নেয় না স্যার। আমার এই যে দেখতে আছেন স্যার আমার অবস্থা, এখন আমার স্বামী আমার কোনো খোঁজখবর নেয় না, আমাকে কোনো ফোন পর্যন্ত দেয় না, কোনো খাবার দাবার বা কোনো ভরণ পোষণ কিছু দেয় না।
হ্যাঁ।
সে আমার সব টাকা পয়সা নিয়ে সে উধাও। এখন আমি মহামান্য আদালতের কাছে আসছি,
আচ্ছা বুঝতে পারছি। এখন আপনার কোনো ই দেয় না, টাকা পয়সা দেয় না, সব নিয়ে চলে গেছে।
প্রায় আট নয় মাস হয়েছে, আমার কোনো খোঁজখবর নেয় না, কোনো ফোন দেয় না, কোনো ভরণ পোষণ কোনো কিছু দেয় না। আমি ফোন দিলে ধরেও না। এখন সে কোথায় আছে আমি জানি না। আদালতের কাছে আমি বিচার চাই, জানি আমি সূক্ষ্ম বিচার পাই, আদালত জানি আমাকে সর্বোচ্চ বিচার করে দেয়, আমি জানি এর বিচার পাই। এবং সারা Bangladesh এ জানি এরকম আমি এবং আমার বোন সানাই মাহমুদ এই দুজনের হাল একই, এরকমের আরো অনেক আমাদের মা বোন এরকমের অবস্থায় ফালাই খেয়ে চলে যায়। সূক্ষ্ম বিচার চাই আদালতের কাছে। মহামান্য আদালত, আপনি যথাযথভাবে বিচার করবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার এই যে মেডিকেল রিপোর্ট বা আরো কিছু যেহেতু অসুস্থ আপনার, এই অসুস্থ এগুলোর কাগজপাতি আমাদের থাক, মেডিকেল রিপোর্ট থাক, আপনার আমরা দ্রুত তাহলে মামলাটা কার্যক্রম শুরু করতে পারবো।
জি স্যার,
তাহলে এবার আপনি আসেন।
thank you sir.
ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, আসুন আমরা এখন যাব আদালতে, দেখব সানাই মাহমুদের ছোট বোন kanaimahmud তার কি রায় হয়েছে বা কি Mamla নিয়েছে কিনা। ম্যাডাম, ম্যাডাম একটু দাঁড়ান। ম্যাডাম,
না না ভাই, দাঁড়ানোর সময় নাই ভাই, দাঁড়ানোর সময় নাই ভাই, আমি এই অবস্থায় আমি দাঁড়াইতে পারি না ভাইয়া।
ম্যাডাম আপনি যে আদালতে আসছেন, কি রায় কি দিছে বা Mamla কি নিছে নাকি আপনি?
আরে ভাই Mamla কি নিচ্ছে, আপনি আমার দিকে তাকান, আমার আল্লাহ দিচ্ছে, আপনি আমার দিকে তাকান, আপনি আমার দিকে তাকান। এইবার আপনি কথা বলেন।
না ম্যাডাম, এই
সব সবার আছে, সবার আছে, এগুলো সব মা বোনের আছে।
আপনি
আমারটা না একটু বড়, আপনি এরকমের করেন কা ভাই?
বলেন, আপনি আদালতে গেছেন, আপনার Mamla কি নিছে বা কিছু রায় টায় দিছে নাকি?
রায় তারা আমার কাগজপাতি সবকিছু দেখছে, কাগজপাতি রেখে দিছে, আমার Mamla তারা অতি শীঘ্রই এটা আমি সূক্ষ্ম বিচার পাবো ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আপনারা তো শুনলেন, ম্যাডাম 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 চলে গেছে। সুপ্রিয় দর্শক, ম্যাডাম চলে গেছে। ম্যাডামের পরবর্তী রায় কি আসে আপনারা দেখতে পারবেন। আর টিকটকার যারা আছেন, ম্যাডামের মতন পরিস্থিতি যেন না হয় সেই দিকে একটু লক্ষ্য রাখবেন।